নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিটে দুর্নীতির অভিযোগ এবং বিভিন্ন বিষয়ে গবেষণার প্রবেশিকা পরীক্ষায় নেট বাতিল করে দেওয়ার বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন চলছে দেশ জুড়ে। বারবার বিক্ষোভের মুখে পড়ছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। বিক্ষোভ দেখাতে পথে নেমেছেন ছাত্রছাত্রীরাও। এই বিক্ষোভের জেরে শুক্রবার দিল্লি বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠান বাতিল করতে বাধ্য হলেন শিক্ষামন্ত্রী। তিনি সেখানে গিয়েছিলেন, কিন্তু তাকে কালো পতাকা দেখানো হয়। তারপর অনুষ্ঠান বাতিল করে বেরিয়ে যান ধর্মেন্দ্র। ঘরে এবং বাইরে বিড়ম্বনায় পড়েছেন তিনি, কারণ তার নয়াদিল্লির বাসভবনের সামনেও শুক্রবার সকাল থেকে বিক্ষোভ দেখাচ্ছে যুব কংগ্রেস। দাবি, নিট পরীক্ষা বাতিল করে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর সুবিচার সুনিশ্চিত করতে হবে। নিট এবং নেট নিয়ে বৃহস্পতিবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করেছিলেন ধর্মেন্দ্র। সেখানে এই পরিস্থিতির জন্য নিজেকে দায় স্বীকার করেছেন তিনি। জানিয়েছেন, সরকারের অগ্রাধিকার ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ, তার সঙ্গে কোনোভাবেই আপোষ করা হবে না। যে বা যারা দোষী তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করা হবে বলে আশ্বাস দিয়েছেন শিক্ষামন্ত্রী। তিনি আরও জানিয়েছেন, নিট এবং নেট পরীক্ষার আয়োজন সংস্থা এনটিএর পরিকাঠামোগত এবং প্রক্রিয়াগত সংশোধন করা হবে, তার জন্য উচ্চ পর্যায়ের একটি কমিটিও গঠন করবেন কেন্দ্রীয় সরকার। কমিটির সুপারিশ অনুযায়ী এনটিএ শোধন করা হবে। নেট বাতিলের প্রতিষ্ঠানগত ব্যর্থতা বলে উল্লেখ করেন শিক্ষামন্ত্রী। কিন্তু শিক্ষামন্ত্রীর আশ্বাসে চিঁড়ে ভেজেনি। প্রতিবাদ কর্মসূচি চলছে। শুক্রবারও দিল্লির বিশ্ববিদ্যালয়ে পড়ুয়ারা বিক্ষোভ দেখাচ্ছেন। শুক্রবার বিশ্ববিদ্যালয়ে যোগ দিবসে উপলক্ষে ওই বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা ছিল ধর্মেন্দ্রর। সকালে তিনি সেখানে পৌঁছে গিয়েছিলেন, তবে তার উপস্থিতিতে পড়ুয়ারা বিক্ষোভ দেখান। অভিযোগ, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে কালো পতাকা দেখানো হয়। নিট এবং নেটে দুর্নীতি নিয়ে স্লোগানও দেওয়া হয়। অনুষ্ঠান বাতিল করে দেন তিনি। শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভরত যুব কংগ্রেসের প্রেসিডেন্ট শ্রীনিবাস বিভি বলেন, ধর্মেন্দ্র প্রধানের অবিলম্বে পদত্যাগ করা উচিত। শুধু তাই নয়, তাকে জিজ্ঞাসাবাদও করা উচিত। এই দেশের দুর্নীতি ছাড়া কোনো পরীক্ষাই হয় না। সমাজ মাধ্যমে ছাত্রছাত্রীরা ক্ষোভ উগড়ে দিচ্ছে। নিট এবং নেটের মতো পরীক্ষায় দুর্নীতি এবং প্রশ্ন ফাঁসের বিষয়টি সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে তদন্তের দাবি জানিয়েছে যুব কংগ্রেস। উল্লেখ্য, গত মঙ্গলবার দেশজুড়ে ইউজিসি নেট পরীক্ষা হবে। কয়েক লক্ষ পরীক্ষার্থী তাতে অংশ নিয়েছিলেন, কিন্তু বুধবার রাতে সরকার জানিয়ে দেয় পরীক্ষাটি বাতিল করা হচ্ছে। পরীক্ষার স্বচ্ছতা সংক্রান্ত গোলমাল ধরা পড়ায় এই সিদ্ধান্ত। দেশজুড়ে সরকারের এই সিদ্ধান্তে আলোড়ন পড়ে গিয়েছে। বিরক্ত ছাত্রছাত্রীরা। পরীক্ষার পরবর্তী দিন জানানো হবে বলে জানিয়েছে সরকার। একইভাবে নিটের ফল প্রকাশের পর তাতে দুর্নীতির অভিযোগ উঠেছে। 67 জন ওই পরীক্ষায় 100% নম্বর পেয়ে প্রথম হয়েছেন। তাদের মধ্যে অনেকের একই পরীক্ষা কেন্দ্রে। বিহারে প্রশ্নপত্রের অভিযোগে ধরাপাকড় শুরু হয়েছে, ফাঁস করার অভিযোগ উঠেছে। যদিও কাউন্সিলিংয়ে এখনও স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। Bureau report.